আমার নবী বলেছেন, কফিন পুরাতন হতে পারে, কিন্তু পরিষ্কার হতে হবে, ধৌত করে পরিষ্কার হতে হবে। নতুন কফন যদি দেওয়া সম্ভব না হয়, পরিষ্কার স্বচ্ছ কফন দিয়ে দফন করা যাবে। নতুন হন বলে কোনো কথা নেই, কিন্তু দাগদার হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, কেন? হয়তো একজন নেককার যখন মারা যায়, এন্তেকাল করে কবরে দফন হয় যখন হয়, সে নেককার যাদের সাথে জান্নাতে থাকবে, সে কবরস্থানের মধ্যে বা পৃথিবীর যে কোনো প্রান্তের মধ্যে যে কোনো ইমানদার যারা একসাথে জান্নাতে থাকবে, আত্মীয় স্বজন ওনাকে দেখার জন্য, খুশহাল করার জন্য ওনার কবরে আসবে, ওনার সাথে মোলাকাত হবে, দিদার হবে। দেখুন হাদিসে পাক, সহিহ হাদিসে আছে, মইয়তের সাথে আত্মীয় স্বজনের সাথে দেখা হবে, মোলাকাত হবে, কথাবার্তা হবে। তুমি যে কফন দিয়েছ, সেই কফনের উপরে, সেই কফন পরে আত্মীয় স্বজনের সাথে দেখা হবে। সেজন্য সেই কফনে দাগ থাকলে, কোন স্পট থাকলে, সেই কফন পরে আত্মীয় স্বজনের সাথে দেখা করতে সে লজ্জা করবে। আমার নবী বলেছেন, এই ধরনের কফন দিও না। হাদিসে পাকের মধ্যে আছে, আমার নবী বলেছেন, ইরশাদ করেছেন, নাইলুল আওতার এই হাদিসগুলো আছে। আল্লামা ইমাম শওকানি অনেকগুলো হাদিস নকল করেছেন, আরো অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সবচাইতে পছন্দের কাপড় হলো লাল, গা সাদা, সাদা কাফন দেবে। অন্য রঙের কাপড়ও দেওয়া জায়েজ, কিন্তু সবচাইতে উত্তম কি? তবে লাল দেওয়া যাবে না। অন্য রঙের কলারও ইউজ করা যাবে, লাল দেওয়া যাবে না। সাদা কলার সবচাইতে উত্তম, যদি দাগদার না হয়, স্পট যেন না থাকে। আমার নবী বলেছেন, তোমার মাকে, তোমার বাবাকে দফন করার সময় যে কফন তুমি দেবে, সেটা এই ক্যাটাগরির হতে হবে, যে ক্যাটাগরির কাপড় সে দুনিয়ায় থাকতে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে যাওয়ার সময় পরত। এই ধরনের ক্যাটাগরির কাপড় দিয়ে আপনি আপনার বাবা মাকে কবরে দফন করবেন। মারা গিয়ে বুলি অনে একবারে এনে হম দামি লং কলথ হরানি ইন দিয়েরে দফন ন গইজ্জো। এক্কানা ভালা উন্নত মানর দিবে। তো আমার নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে যাওয়ার সময় যে ক্যাটাগরি, যে ধরনের কাপড় পরে বেড়াইতে যেতেন, এই ধরনের কাপড় দিয়ে কেন দফন করতে হয়? ওনার কি আত্মীয় স্বজনের সাথে দেখা করবে? আমার নবী বলেন, হ্যাঁ, ওনার আত্মীয় স্বজন, ওনার দাদা আছে কবরে, দাদা মা আছে কবরে, ভাই আছে কবরে, আত্মীয় স্বজন আছে কবরে, জান্নাতে যাদের সাথে উনি থাকবে এদের সাথে মোলাকাত হবে কবরে, এই কফন পরা অবস্থায় মোলাকাত হবে। সেজন্য কফনকে এভাবে দিতে হবে। সুবহানাল্লাহ কও না বড় করি। আচ্ছা, আমি এখানে একটি ছোট্ট একটি কথাকে এখানে অ্যাড করি, বড় মজার কথা, কিন্তু মনে আসলো বলতেছি। এই কথাটি হযরতে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, বাবা জালালউদ্দিন সুয়ুতি, হ্যাঁ, উনি নকল করেছেন ওনার কিতাব ও শরহুস সুদূরে। এই শরহুস সুদূর কিতাব এটা প্রায় আলেমের কাছে আছে। এটা আরবি কিতাব, কিন্তু এটাকে উর্দুতে ট্রান্সলেশন করা হয়েছে, খুব সহজ হয়েছে। সে কিতাবের মধ্যে সংক্ষিপ্তভাবে বলছি, সে কিতাবের মধ্যে একটা ঘটনা আছে। এক জায়গার মধ্যে একজন মহিলা, নেককার একজন মা ইন্তেকাল করেছেন। ওনার একমাত্র সন্তান, একটি সন্তান, ওনার একমাত্র একটি সন্তান, গরিব মানুষ, খুব কষ্ট করে সংসার চলত, খুব কষ্ট করে সংসার চলত। মা নিজের হাতে কাজ করতেন, কিছু কিছু টাকা বা কিছু কিছু উপার্জন ওনার হাতের কাজের মাধ্যমে কিছু কিছু উপার্জন উনি করতেন। সেখান থেকে কিছু টাকা উনি ওনার সন্তানকেও দিতেন সংসারে সাপোর্ট দেওয়ার জন্য। মানে একা সংসার পরিচালনা করা ছেলের জন্য কষ্টকর, কষ্ট হচ্ছে। এই ধরনের বহুত গরিব পরিবার আছে না, মা নিজে ইনকাম করে ছেলেকে সাপোর্ট দেয়। তিনি ছেলে এবং পরিবারের কেউ কোনো সদস্য না জানে মতো কিছু কিছু টাকা গোপনে লুকিয়ে রাখতেন। এই জন্য যখন একদিন তো আমি ইন্তেকাল করব, আমার ইন্তেকালের পরে আমার ছেলের কাছে তো জমা টাকা টুকা কিছু নাই, তো আমি ইন্তেকাল করলে আমার ছেলের জন্য কষ্ট হয়ে যাবে, হয়তো মানুষের কাছে কর্জ নিতে হবে, আমার দফনের জন্য, কফনের জন্য মানুষ থেকে ধার নিতে হবে, তো আমার ছেলের জন্য কষ্ট হবে। সেজন্য মা নিজে নিজে কিছু কিছু টাকা জমা করেছিলেন, হয়তো আমি ইন্তেকালের আগে আমার ছেলের হাতে তুলে দেব, বলবো এগুলো দিয়ে আমার তজহিজ তকফিন, ইন্তেকালের পরে আমার এই টাকাগুলো দিয়ে খরচ করবে, কফন বাগায়রা খরিদ করবে।
ইয়ান এক্কান, এইল্লা এক্কান সচেতন বউত মানুষ আছে। বউত মাইনষে কফন কিনি রাইক্যে আছে। ওই হজের মধ্যে গেছে, এহরামের কাপড় জানাজার ইন্তেকালের পরে চাদরের জন্য, কমিজ বানানোর জন্য রেখে দেওয়া হয়েছে সযত্নে। চাইন দাগ টাগ অইলে দুই ব্যবহার ন গইজ্জো। পারবে, এটা পরিষ্কার হতে হবে। এইল্লা বউত কেউ কফনর খবর পর্যন্ত, আর কফনর খবর, ওই ওখানে এহরামের কাপড়, ওখানে যেগুলো ইউজ করেছিল, এগুলো ধুয়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে এগুলো অনেকেই সংরক্ষণ করে রেখেছে। এগুলো পরে আমি কবরে যাব। তো উনি এভাবে কিছু টাকা জমা করেছেন, এগুলো ওনার ইন্তেকালের পরে ওনার জন্য খরচ করা হবে। তো মউত তো মউত, মউত তো কাউকে এলান করে আসে না। ওনার মা বড় নেককার, পরহেজগার, আবেদা সালেহা ছিলেন, বড় পর্দানশীন ছিলেন। একদা তাহাজ্জুদের নামাজের সময় নামাজ পড়তে গিয়ে মুসল্লায় সজিদারত অবস্থার মধ্যে মারা গেছে ওই মহিলাটি। সন্তান বুঝতেও পারে নাই মাকে হারিয়ে ফেলবে। কি করবে? আল্লাহর হুকুমকে মেনে তো নিতেই হবে, আল্লাহর হুকুমের উপরে রাজি হতেই হবে। এন্তেকাল হলো, কান্না এই সেই শেষ করে জানাজার জন্য, কফনের জন্য যা ছেলের যা শক্তি ছিল, যদ্দূর সম্ভব তদ্দূর টাকা দিয়ে উনি কফন খরিদ করে আনলেন। যে ক্যাটাগরির কাপড় কফন ওনাকে দেওয়া প্রয়োজন ছিল, এভাবে দিতে পারে নাই। মা তো টাকা জমা করেছে, এগুলো বলে যেতে পারে নাই। টাকাগুলো যেখানে লুকিয়ে রেখেছে, গোপন করে রেখেছিল, মা এগুলোর ব্যাপারে বলতে পারে না, সুযোগ পায় নাই। ছেলে নিজের তৌফিক মোতাবেক বাজার থেকে কফন কিনে দফন করেছে। সংক্ষিপ্তভাবে বলে, একটা লম্বা হাদিস একটা, উনি নকল করেছেন এই ঘটনাটি। দফন করার পরে সেই রাত মাকে ছেলে সন্তান স্বপ্নে দেখতেছে। যেদিন মাকে দফন করা হলো, স্বপ্নের মধ্যে দেখতেছে মা ছেলেকে বলতেছে, "আব্বা, এ আমার আদরের ছেলে, তুমি অনেক কষ্ট করেছো আমার জন্য, অনেক মেহনত করে কারো থেকে কর্জ ধার না নিয়ে তুমি তোমার তৌফিক মোতাবেক আমাকে কফন দিয়েছ, কিন্তু আমি এই কফন পরে আমার সঙ্গীদের সাথে মোলাকাত করার জন্য আমার লজ্জা হচ্ছে।
দেখছেন, আমার লজ্জা হচ্ছে, যেহেতু এটা কম কম দামি কাফন, আমি আমার কাফনের জন্য টাকা জমা করে রেখেছিলাম, সেগুলোর ব্যাপারে তোমাকে অবহিত করতে পারি নাই। মালকুল মউত সে সুযোগ আমাকে দেয়নি। এ আমার আদরের বেটা, কফন এগুলো দিয়েছ, তোমাকে আমি ধন্যবাদ, আমি তোমার উপর রাজি, তোমার উপর খুশি। বাকি আমার ওই টাকাগুলো অমুক জায়গায় রেখেছি, ওখান থেকে টাকাগুলো নিয়ে বাজার থেকে দামি কাফন খরিদ করবে। কাফন খরিদ করে এক সপ্তাহ পরে, আগামী সপ্তাহে শুক্রবার জুমার নামাজের আগে অমুক জায়গায় একজন মহিলা ইন্তেকাল করবে, অমুক জায়গায় একজন মহিলা ইন্তেকাল করবে, জুমার আগে তার জানাজা হবে। আমার জন্য সেই মহিলার মাধ্যমে আমার জন্য সেই কাফন সালানি পৌঁছিয়ে দেবে কবরে। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। আপনারা দেখেন, ইসালে সওয়াব শুধু সওয়াব না, এখানে তো ডাইরেক্ট পৌঁছে যাচ্ছে এখন। মা নেককার মাইয়াফোয়া দেইক্কো নি? তো ফোয়া স্বপ্ন দেইক্কে দে না, মাকে এভাবে স্বপ্নে দেখেছেন। তাড়াতাড়ি রাত্রে ঘুম থেকে উঠে মায়ের নির্দেশ মোতাবেক যেখানে মা স্বপ্নের মধ্যে বলেছে অমুক জায়গায়, ওখানে গিয়ে দেখতেছে, হ্যাঁ, ওখানে কিছু টাকা মা জমা করে রেখেছেন। এগুলো পাওয়ার পরে সন্তান আর চোখের পানি রাখতে পারল না। মার জন্য অঝোরে নয়নে কাঁদল। মা, তুমি তোমার জন্য এত প্রস্তুতি গ্রহণ করেছ, এখান থেকে একটি টাকাও নিজের জন্য খরচ না করে, পরিবারের জন্য খরচ না করে, এই দেরহামগুলো দিয়ে বাজার থেকে দামি কাফন খরিদ করলেন। দামি কাফন খরিদ করে চিন্তা করতেছে, এই ধরনের কাফন চালানি দেওয়ার সিস্টেম তো নাই। আমি যদি এই কাফনগুলো নিয়ে অমুকের জানাজায়, এখানে মারা গেছে কিনা এটা তো আমি জানি না, কোথায় দূরে, মা তো আমাকে ঠিকানা বলেছেন। স্বপ্নের প্রথম অংশ যখন সত্য হয়েছে, নিশ্চয় দ্বিতীয় অংশ, তৃতীয় অংশও সত্য হবে। আচ্ছা, হোক বা না হোক, বস আমার মায়ের এই কাফন আমি এই পয়সা দিয়ে আমি আর কোনো কিছু খাবো না, পরিবারের জন্য খরচ না করে আমি আমার মায়ের জন্য কাফন খরিদ করব। প্রয়োজনে কোনো গরিব দুঃখীকে আমি দান করে দেব। কিন্তু মা যেভাবে বলেছেন, ওই কফিনগুলো গাঁটটি বেঁধে থলের মধ্যে নিয়ে যেখানে মা বলেছিলেন যাওয়ার জন্য, সেখানে চলে গেলেন। অনেক দূরে চলে গেলেন, ঠিকানা যেখানে বলেছেন গেছে। গিয়ে ও, দেখতেছে এখানে একটা জানাজা চলতেছে, সবাই বলাবলি করতেছে, সবাই একজন আরেকজনের সাথে বলাবলি করতেছে, কথা বলতেছে যে এই মহিলাটি অনেক বড় নেককার ছিল, পরহেজগার ছিল, আবেদা জাহেদা ছিল। মাইয়াফুয়া ইবার তারিফ গরের এলাকার মাইনষে, ইবা বড় নেককার মাইয়াফুয়া আছিল বলে প্রশংসা করে। ইবা হয় যে নিশ্চয় মাইয়াফুয়া ইবার হতা মা যিবা স্বপ্নত দেখাইয়ে ইবা অইবো। ওখানে গেছে, কফনের কাপড় তো থলের ভিতরে আছে। তখন ওখানে জানাজার নামাজ পড়লো। জানাজার নামাজ পড়ে আমি ওনার মাধ্যমে আমার মায়ের জন্য এই কাফনের কাপড়গুলো চালানি পাঠাবো। ইয়ান হইলে যদি মাইনষে মারে, মারিবো তো, কারণ ইয়ান তো কোনো সিস্টেম নাই। এই ধরনের কোনো সিস্টেম অতীতে কোনো ছিল না। নতুন এই অবস্থাটি যদি হয়, তাহলে মানুষ তো ওনাকে লজ্জা দেবে, না মারলেও তো কমপক্ষে তুমি পাগল হয়েছ। জানাজা শেষ, মানুষ এলোমেলো, মানুষ চলে যাচ্ছে, কিন্তু এরা জানাজা কফিন নিয়ে দাঁড়িয়ে আছে, দফন করতেছে না। তো সবাই বলতেছে, "তোমরা দাঁড়িয়ে আছো কেন?" পরিবারের সদস্যদেরকে বলছে, "তোমরা দাঁড়িয়ে আছো কেন?" হয় যে, "আমরা এই জন্য দাঁড়িয়ে আছি যে আমার মা এন্তেকালের আগে একদিন আগে বলেছিল, এ আমার ছেলেরা, আমি যদি এন্তেকাল করি, আমি যদি এন্তেকাল করি, খবরদার, আমি যেই বোনের সাথে একসাথে জান্নাতে থাকবো, যেই মহিলাটার সাথে আমি একসাথে জান্নাতের মধ্যে থাকবো, ওনার জন্য ওনার ছেলে ওনার মায়ের জন্য কাফনের কাপড় আনবে, সেই কাফনের কাফনগুলো আমার ইন্তেকালের পরে আমার সাথে করে দেবে, আমি যেন আমার সেই সঙ্গিনী জান্নাতি সে বোনের হাতে যেন পৌঁছিয়ে দিতে পারি।" আল্লাহ।
নারায়ে রিসালাত, নারায়ে গাউস, ঈদে মিলাদুন নবী।
কোনো টেলিফোন নাই, টেলেক্স নাই, আর একটা বরজখে, আর একটা দুনিয়ায়। ওলি কাকে বলে দেখেন। এগুলো আমি বলতেছি না, জালালউদ্দিন সুয়ুতি নকল করতেছেন। জালালউদ্দিন সুয়ুতি মানে উনি কত বড় আলেম জানেন? যিনি চেতন অবস্থার মধ্যে এই জাহিরি চোখে আমার রসুলকে 22 বার ওনার হুজরার মধ্যে তশরিফ এনেছেন, দেখেছেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।